আমার ইমরান ভাই ঢাকা থেকে বৃষ্টিতে ভিজে অলরেডি চুনারুঘাটে কামিং সন। ভাই মুখটা খুলেন, এটা খুলেন না, পুরাটা খুলেন না। এই জুনাইদ, কি অবস্থা বন্ধু?
কেমন আছেন? হ্যাঁ ভালো।
শেষ শেষ, সবাই শেষ।
অনেক কষ্ট হয়েছে ভাই।
জি,
ভাই দেখেন ভালোবাসার টানটা, সে ঢাকা থেকে রওনা হয়েছে, ভৈরব আসার পরে তারে বৃষ্টি ধরছিল রাত্রে কয়টা বাজে?
আমরা কি দুইটা দুইটা তিনটা না, এই সময় চারটা বাজে।
কটা? চারটে বাজে তারে তারে বৃষ্টিতে ধরছে, বর্তমানে ছয়টা বাজে, বৃষ্টিতে ভিজা অলরেডি চুনারুঘাটের আমতলি বাজারে আছে সে।
আমরা যদি রাস্তায় দাঁড়াইতাম তো
এই যে আমতলি বাজারে ভাই, আসলে আমি ভাই ভালোবাসার একটা প্রমাণ করে দিল আমার ইমরান ভাই। এই ভাই চুনারুঘাটের পক্ষ থেকে, চুনারুঘাটের সর্বস্তরের জনগণের পক্ষ থেকে মুবারকবাদ। আর আমি জানি এই চুনারুঘাটে
পাংখা মার্কা ভোট দিবে।
এই চুনারুঘাটে ইমরান ভাই এবং আমার জুনাইদ ভাই, আমার এই ভাই ভাই আমি আর কষ্ট দিতাম না, আমার সাথে আছে এই যে রবীন্দ্র, এও অনেক কষ্ট করছে কিন্তু আমাদের সাথে। আর বাইকটা দেখেন, দুই ভাইয়ের মিলটা দেখেন, এই যে এই যে সেম বাইক সেম। এই গাড়িগুলা এই কিছু নাস্তা করি কেন? আচ্ছা ঠিক আছে, এই এই তুই ফোনটা ধর, আমি গাড়ি করে না থাক খাটিস না, ফোনটা ধর, ভিডিওটা কর। মানে এই ইমরান ভাই কি করেন, গাড়িটা ঘুরান, আমরা ফাতারের রাস্তা দিতে তাড়াতাড়ি যেত, তাড়াতাড়ি হইব।
এদিকে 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 যাবো, এদিকে। হ্যাঁ ধরে নেন,
ঘুরা
এরাও বিজি। আরে ভাই,
উঠ, খাটিস না, উঠ। এই এদিকে এদিকে ভাই, তুইও ভাই গাড়ি কিন্তু এক সেম গাড়ি।
হ্যাঁ সব
আচ্ছা ঠিক আছে, আসলে কি বলবো, মানে এদিক দিয়া দেখেন বৃষ্টিতে ভিজা বুড়ে আমি ইমরান ভাইকে রিসিভ করে বাসাতে নিয়ে যাইতেছি। আর আমি জানি না মানে কতটা এক্সাইটেড মুক্তা, মুক্তা কতটা এক্সাইটেড আমাদেরকে এই অবস্থা দেখার জন্য। ইমরান ভাই ভিডিওটা এদিকে তোর, এই মিয়া একটু টান দাও, অনেক কষ্ট হয়েছে মনে হয় না ভাই?
না ভালোই লাগছে।
আচ্ছা তোমরা তিনজন ঢাকার থেকে এই গাড়িতে আইছো?
আমরা আরো কত করে জায়গা চিকন মানুষ না, সবাই তো চিকন, মুড় আর কেউ না, আমরা সবাই চিকন।
এই কসম ভাই আমি কিন্তু ঘুমাইছি না,
হ্যাঁ হ্যাঁ আমি না আমি আমি শেয়ার
আমরা ঘুমাইছি না তো,
আমি খেলে ঘুমাইছি না, কারণ ইমরান ভাই ঢাকার থেকে আইবো আর আমি ঘুমাইতাম বাড়িতে, এটা ওর ভাই ভাই জীবনে তো অনেক ট্রাভেল করে যায় আইছি। আমার তো আমার তো অভিজ্ঞতা আছে, নাই আমার তো অভিজ্ঞতা আছে, আমরা কোথায় থেকে উঠে আইছি, আমাদের তো একটা অভিজ্ঞতা আছে।
মানে হে জানে আমিও ঘুমাইতাম না।
কিন্তু আমার কথা হচ্ছে
আমরা কি করছি রাতের ভোরবেলা না পরে আমরা বলি যে চলো এখনই চলো।
এ ভাই গাড়ি তো সেম না, আমার খালি এটা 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 পাল্টাইছি।
হ্যাঁ আমারটা কিছু পাল্টাই না, যে
কত কিলো তুলছে আপনারটা?
আমার মনে হয় সাত হাজার হয়ে যাবে।
সাত হাজার। সে তো কম, আমার এটা অলরেডি চোদ্দশো।
আমি তো চালাই না,
আমি তো খালি কিনছি মিয়া, সাত দিন না পাঁচ দিন হয়েছে
মাত্র।
হ্যাঁ বেশি দিন হয়েছে, সাড়ে তিন মিনিট।
প্রায় পাঁচ দিনই হচ্ছে।
হ্যাঁ না না কাট নাই, আজকে ভিডিও কাট হবে না। জুলাই ভিডিও কি কাট হবে? বাংলাদেশ কা বদলা।
এই জুনাইদের তারা মুখটা ছাড়ো নেবে, ভিডিও কি কাট হবে?
না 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 না।
এই একটা রেস হয়ে যাক।
ওকে ওকে
ওকে সাথে ধর। এই স্লিপ কাটবো, ঠিক আছে।
ভাই পরে ব্যথা পাবো
দর্শক, মুক্তার নির্বাচন প্রচারণা করার জন্য ঢাকা থেকে আমার বন্ধু ইমরান, জুনাইদ আর ভাই নাম জুয়েল ভাই, এই যে দেড়শো কিলো জার্নি করে আইছেন, এখন তো মনে হয় শেষ, আর ভালো লাগতেছে এখন।
না। আমরা দুজনে। এই ভাই, এই ভাই, ভাই, এই জায়গা থেকে মৌলভীবাজার কত দূর?
হ্যাঁ, ওরে মৌলভীবাজার আরো ডবল।
এইদিকে বেশি দূর নয়।
সিলেট আছে না, ঢাকা যাইতে পারবেন যে তানে সিলেট আরো বেশি ভালো লাগবে।
সিলেট না,
এটা হচ্ছে আপনার প্রথম ভোটার, সিলেটের প্রথম ভোটার আপনি এখানে আসছেন।
আর তো কামে।
ওকে কাট দিল পরে।